দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
গুড। এই যে দারুণ দারুণ সব পুরস্কার আজকে। তরি, এগুলো কি চাই নাকি তোমার?
হ্যাঁ,
হ্যাঁ,
কার চাই?
আমার
আমার সবার চাই।
আর আমার চাই নাই। একদম সহজ প্রসেস আজকের, শুধুমাত্র কাপ তুলবে তাহলে পুরস্কার পাবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কাপ, দুই কাপের মধ্যে এক কাপে বল আছে, যদি বল পাও তাহলে পুরস্কার পাবে, আর যদি বল না পাই পুরস্কার পাবে না, ঠিক আছে?
কি পাবে না।
তো প্রথমে বল কে তুলবে?
আমি তরি।
এই যে দুইটা আছে, একটু এলোমেলো করে দাও, লয় এলোমেলো করে দাও, তোর এদিকে তাকাও। ওকে ঠিক আছে তরি, হ্যাঁ তুলো, একটা তুলো, একটাতে তরিমণি বল পেয়ে গেছে।
হ্যাঁ,
নাও, কি নেবে তুমি এর মধ্যে কি নেবে?
আগে মনে খেলেছে, বড় তো দিতেই হবে।
আচ্ছা, এটা দাদা ভাইয়ের খেলার জিনিস বেশি। হ্যাঁ গুড, ধন্যবাদ।
হ্যাঁ, কিন্তু দারুণ পুরস্কার তো হয়েছে।
এইবারে লয়, লয়ের জন্য তুমি রেডি করে দাও।
আমি কি তৈরি করে দেবো?
লয় তাকাও
তাকাও।
তাকাও, তুলে ফেলো।
দেখি, তুলো, কোনটা তুলবে? লয় ফাঁকা, লয় ফাঁকা।
এখন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে না?
হয়ে গেছে, যান গেস করেন।
দেখি। আরে গুড, কি পছন্দ করেন লান, কোনটা পছন্দ?
আমার তো সবই পছন্দ হচ্ছে, কোনটা নেওয়া যায়?
যে কোনো একটা নিতে হবে,
সব দিয়ে দেন একসাথে।
নিতে হবে একটা।
সবই তো।
আচ্ছা, এটা নিলাম।
ও
দারুণ দারুণ।
গুড, হ্যাঁ নেক্সট।
ও মাইমা,
এরে বাবা,
আসেন।
মাইমা এদিকে।
লয় উল্টা করে দাও তো বাবা। হ্যাঁ গুড, হয়ে গেছে মামা,
হ্যাঁ,
হ্যাঁ মাইমা ঘুরেন।
ঘোরেন দেখি কি হয়।
যা ভাগ্যে থাকে।
ও ফাঁকা, দেখছে গেলা।
বাই বাই। হুম, দেন।
মামি যাবো।
এবার এবার পাবে একটা শাড়ি।
এবারে মা, ফাঁকা ফাঁকা।
কাল তোরই আর মামি পালো।
হ্যাঁ, তার মানে তুমি এদিকে
তরি, হ্যাঁ দেখো,
এবার
তরিও ফাঁকা। এবারে লয়, লয় উল্টা দিকে তাকাও। হ্যাঁ তরি রেডি করে দাও তো, রেডি করো।
হ্যাঁ
হ্যাঁ লয়,
এবার লয় পাবে,
এ পেয়ে গেছে লয়।
লয় পেয়েছে।
লয় কি নেবে?
হ্যাঁ, আমি তো এটাই নি।
আর কিছু নেন,
এটা নিবে?
আমি করে দিই।
এলোমেলো করে দাও। হ্যাঁ তরি তরি দাও। হ্যাঁ তুমি নাও একটা। এ হয়ে গেছে, গুড গুড। কোনটা নেবে নাও,
হয়ে গেছে। আমি নিব।
কোনটা নেবে? কাড়াকাড়ি অফার চলছে, দেখি।
ও
গুড। হুম, রেডি করে দাও। রেডি?
বৌদি ঘুরেন।
গুড।
হ্যাঁ।
ফাঁকা ফাঁকা।
এইবার আমার, আমিও ফাঁকা দেবো বাবা। বাবা ফাঁকা দেবো বাবা।
হুম,
হুম, আমার ঘুরেন।
হ্যাঁ বলেন দেখি।
এবার দেখি। এ
আবার বাঁকা।
আবার ফাঁকা, আবার ফাঁকা।
কি কাণ্ড হচ্ছে মারবার। আর ঘুরেন, ঠিক করে দিই।
হ্যাঁ
আমি
নাও। হ্যাঁ মা
কি কাণ্ড। এবার পাবে।
দেখি।
কোনটা নিব রে তোরি?
একটা হাত দেওয়া যাবে না, বারবার সবগুলো হাত দেওয়া যাবে না তো, এভাবে একটা তুলে ফেলা লাগবে, একটা তুলে ফেলা লাগবে।
হয়েছে, এই হয়েছে।
এ হয়ে গেছে, এবার হয়ে গেছে, হয়ে গেছে। কোনটা?
তাহলে শাড়ি নি।
শাড়ি। আচ্ছা ঠিক আছে। হুম, তরি ঘোরো, নাও। এই তরি ফাঁকা।
ফাঁকা। ইস, কি কাণ্ড হচ্ছে।
লয় লয় ঘোরো।
হ্যাঁ
হ্যাঁ লয়।
এই
এই লয় আবার পাইছে, লয় আবার পাইছে। না লয় কোনটা?
এটা নি।
এটা নেবে? আচ্ছা ঠিক
সুন্দর
অনেক সুন্দর।
আছে, নাও নাও, এলোমেলো করে দাও।
সুন্দর।
লয় একটু ফাঁকা।
ও আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ ওকে,
হচ্ছে।
তোলেন দেখি।
কি কাণ্ড হচ্ছে।
ফাঁকাই বেশি। হ্যাঁ
এবার মাইমা।
আমার দিদা
হুম, আচ্ছা মামা।
হয়ে গেছে,
আমি কিছুই পাবো না।
এইবারে হয়ে গেছে, এইবারে হয়ে গেছে, এইবারে হয়েছে।
মামা কয়েক মাস পরে।
না
থ্রি পিস নিব।
না না
সুন্দর। মা পালা এবার মা দিকে ঘুরেন।
ঠাকুমা লয় পারে রাখো, লয়।
হুম।
হুম মা মা এ ফাঁকা।
কাকা
হয়ে যাক কেন।
হচ্ছে।
হুম তৈরি করো।
এইবার
এ তৈরি পেয়ে গেছে। কোনটা নেবে?
শাড়ি নাও, শাড়ি।
না কোনটা নেবে? কি লাভ নাই, আর
শাড়ি আমার লাভ নাই,
সময় পড়বে।
পছন্দই না। না একটা না না নিলে সেটা বলো, নেবে না?
না নিব, আমি
তাহলে নাও।
দাম দর একটা
এটা নিব।
কোনটা? নিচেরটা নেবে?
ও এটা নিবে।
আচ্ছা নাও নাও নাও। ওকে ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। নেক্সট লয়।
এটা
হ্যাঁ আমার মা দেন তো, এলোমেলো করে দেন। ওকে,
এইবার
এই লয় লয় আবার হয়ে গেছে।
আহ আর কি করবো?
কি
লাভে
শাড়ি নাও, শাড়ি নিয়ে পরো।
করবে আর? নাও।
এই
দিছে দিছে না।
চলো,
হ্যাঁ হ্যাঁ তাও।
হইছে হইছে না? দাও,
সুন্দর, আমি এটা নেব।
তাই না? দাও,
হুম।
ডান, গুড। এ হয়ে গেছে।
এতক্ষণ এখানে আগাচ্ছি।
আর দুইটা, হ্যাঁ তিনটা আছে অপশন, তিনটার মধ্যে বেছে নেন।
তিনটা আছে অপশন।
আরে গুড গুড।
ও মাই মাই এবার
নেক্সট মাইমা, মাইমার সুযোগ দেখা যাক।
এসে
আমার হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
একটা থ্রি পিস নেই।
না
হুম।
হ্যাঁ মা, খেলা শেষ, না? খেলা শেষ, একটাই আছে, একটাই আছে, অপশন নাই।
আমার এটাই আর অপশনই নাই।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, টাটা।
টাটা।